আমার তো দার্জিলিং এ যাওয়াই হয় না। টাটা বাই বাই বারকাত ভাই, এত তাড়াতাড়ি বলছো টাটা বাই বাই? 1 ঘন্টাই হলো না আমার এলবিটা, তাতেই বলছো টাটা বাই বাই। তাহলে তুমি আমাকে আধা ঘন্টাও দিলে না। আধা ঘন্টা না তো 25 মিনিট তো দাও, একটু ঘুমাবো, একটু সময় দাও, দিয়ে পরে ঘুমাও। তো হচ্ছে ছেলে আর মেয়ের হচ্ছে গিয়ে পাশের বাড়ি নেমন্তন্ন আছে, তো ওদের বাড়ি বাচ্চারাও আসছে, তো যাবে। চান করেনি এখনো, ওদেরকে এই সময় চান করাই আমি, তাই বললাম তোর আগে চান কর, চান টান করে তারপর যা। বাইরে চলে গেছে ওরা যাবে বলে, বুঝলে? না যাবে না, যাবে না, যাবে না, যাবে না। আচ্ছা আচ্ছা, তাপস দাদাভাই চলে আসে। যেভাবে এলে ভাবছি অভিনয় করতে উঠে লেটেস্ট, দারুণ। আচ্ছা ওই দিক থেকে তুমি আমাকে ওই দিক থেকে আসতে দেখলে? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি এতক্ষণ ছিলাম বুঝলে, তাপস দাদাভাই আমি এতক্ষণ ছিলাম, দৌড় দিয়ে আসলাম। তো এটা তো দোকান, তো মোবাইলটা আমি এখানেই দোকানেই রেখেছি, তো কেউ যদি চুরি করে নিয়ে যায় এই জন্য দৌড় দিয়ে চলে আসলাম জানো তো। এই তো শ্যামল দাদাভাই আছে, আমার কাকু রয়েছে। তো তাপস দাদাভাই, কালকে রাত্রে তো তুমি রাগ করে চলে গেলে যে আমি মুখ দেখাচ্ছি না, তার মধ্যে আবার তোমার ডিউটি আছে। তো আমি বললাম না আমি অনেক কাজ করছি, সত্যি অনেক কাজ করলাম। এই যে দেখো আমি বললাম না আমি মানে ব্যাক এলবি খুবই কমই করি, আমি ফেস এলবি করি। তো এখন দেখে নাও তোমার বোনকে। তো আর তোমাকে তো বলেইছিলাম আমার তাপস নামে আমার দাদা আছে, আমার বড় দাদা। আমরা আমাদের ভাই বোনের মধ্যে আমাদের বড় দাদার নাম হচ্ছে তাপস, ছোট দাদার নাম হচ্ছে মিঠুন। আর সেই মিঠুন দাদার মতোই কিন্তু তুমি দেখতে, ঠিক আছে তাপস দাদা ভাই? আচ্ছা, আমার প্রসেনজিৎ কাকু কোথায় গেল? প্লিজ কমেন্ট করো। আর শ্যামল দাদা ভাই কমেন্ট করো। ও শ্যামল দাদা ভাই কমেন্ট করো। শ্যামল দাদা ভাইয়ের বাড়ি হচ্ছে বাংলাদেশ। সবাই কমেন্ট করো প্লিজ, যারা যারা টপে আছো প্লিজ কমেন্ট করো। আর আমাদের ওদিকে না ভোট কমপ্লিট, তাই দেখো আমার ভোট দেওয়া শেষ, আমি তো আছি, আমার কিন্তু ভোট দেওয়া শেষ। সবার ওদিকে ভোট তবে আমি তো আছি মা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আচ্ছা প্রসেনজিৎ কাকু, তুমি হচ্ছে কি ভিডিও ছাড়ো কি ইউটিউবে? কি ভিডিও ছাড়ো তুমি? যদি ছাড়ো বলো, আমি তো আছি, আমি সাবস্ক্রাইব করে দেবো তোমার চ্যানেল। আমি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবো তোমার চ্যানেল, ঠিক আছে? তোমরা সবাই কমেন্ট করো, আমি আছি, কিন্তু ওরা চানে গেছে তো একটু বকা দিয়ে আসি, ঠিক আছে? কেউ যাবে না কিন্তু। বারকাত ভাই তুমি কি বেরিয়ে গেলে নাকি? প্লিজ প্লিজ সবাই কমেন্ট করো, যারা যারা আছো টপে সবাই কমেন্ট করো। ছেড়েছিলাম অনেকদিন আগে, ও অনেকদিন আগে ছেড়েছিলাম, এখন ছাড়ে না। ছাড়ো, প্রতিদিন ছাড়বে, ঠিক আছে কাকু? প্রতিদিন ছাড়ো। আর যদি তোমার এলবি অপশনটা থাকে, মানে এই যে আমি যেরকম লাইভ করছি এরকম লাইভ করার যদি তোমার অপশন থাকে, তোমাকে যদি লাইভ দেয়, তোমার লাইভটা যদি খুলে যায়, ঠিক আছে, তাহলে তুমি লাইভও করবে, অবশ্যই আমি যাবো, সাপোর্ট করবো। আমি ঘুমিচ্ছি, ও ঘুমাচ্ছে, ভাই, এটা কিন্তু আমার সঙ্গে একদম খুব মানে খারাপ করছো। ঘুমাচ্ছে দিনের বেলায়ও, রাতেও ঘুম পায়, দিনের বেলায়ও ঘুম পায়। আমি করবো, একদম একদম করবে, ঠিক আছে, আমি অবশ্যই যাব। না বলছে করবো না, আচ্ছা করবো না মা, আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, না করলে আর কি করা যায় বলো। ঠিক আছে চলো কমেন্ট করো, আমি আছি। একটু ব্যাকে রাখলাম। হ্যাঁ, মোবাইলটা যে এত হিট হয়েছে কি বলি আর আমি, এত হিট হয়েছে মোবাইলটা। আর এদিকে ডাল সিদ্ধ বসিয়েছি, ডালটা আমার পুরোটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি ডালটাকে সম্ভার দেবো, বুঝলে কাকু, প্রসেনজিৎ কাকু। এদিকে আমার ডালটা হয়ে গেছে, সুন্দর সিদ্ধ হয়ে গেছে ডালটা। এখন ডালটাকে আমি সম্ভার দেবো, পাঁপড় ভাজবো। তো চলো, আমার সময় নেই মা। আচ্ছা খুব কাজের চাপ, আচ্ছা সময় নেই, খুব কাজের চাপ। এই তো তোমরা হয়তো বিশ্বাস করবে না, দেখো এই তো ডাল, আমার ডালটা হয়ে গেছে। ক্যামেরায় হয়তো একটু লাল লাল দেখাচ্ছে, কিন্তু লাল লাল নয়, এটা হলুদেই। তো দেখো এই তো আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে, এখন এটাকে সম্বাদ দেবো। আচ্ছা এর জন্য ব্যাকে রাখলাম এটাকে সম্বাদ দেওয়ার জন্য। ঠিক আছে তোমরা সবাই থাকো, প্লিজ কমেন্ট করো, খুব ভালো। এই ডালটা সম্বাদ করে হচ্ছে গিয়ে পাঁপড় ভেজে তারপর খেয়ে নেবো। তো আমার সাউন্ডটা ঠিকঠাক আসে তো বারকাত ভাই, একটু বলো, কাকু একটু বলে দাও। যদি চাই ফিরে যেতে সাগর জল কি নিতে পারে না, লাগে তো পারে না। আচ্ছা।